নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সকল বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। আমরা অনেকেই পায়ে কালো সুতো বা কার বাঁধি, কিন্তু কেন এমনটা করি তা কি আপনারা অনেকে জানেন? পায়ে কালো সুতো বাঁধারও কিছু নিয়ম আছে। সেই নিয়ম মেনে কালো সুতো না বাঁধলে আপনার ভালোর বদলে উল্টে খারাপ হবে। কোন বারে কালো সুতো বাঁধা উচিত আর কাদের এই কালো সুতো বাঁধতে নেই, সেই সব বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং উপকারে লাগবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। অনেকেই পায়ের গোড়ালিতে বা হাতে কালো সুতো বাঁধেন। মনে করা হয় পায়ে কালো সুতো বাঁধলে রাহু কেতুর অশুভ নজর এড়ানো যায়, পাশাপাশি শনিদেবের শুভ নজরে থাকা যায়। পায়ে যাদের কালো সুতো বাঁধা থাকে তাদের সব সংকট থেকে উদ্ধার করেন শনি মহারাজ। কিন্তু এই সুতো বাঁধারও কিছু নিয়ম রয়েছে, যা না মানলে আপনার ভালো থেকে উল্টে খারাপ হবে। কালো হলো শনিদেবের প্রিয় রং, তাই পায়ে কালো সুতো যারা বেঁধে রাখেন তাদের উপর তুষ্ট হন শনিদেব। শাস্ত্রমতে শরীরের এক একটি অঙ্গে এক একজন দেবতার বাস। পায়ে বাস করেন শনিদেব। পায়ে কালো সুতো বেঁধে রাখলে সেই কারণে সব নেগেটিভ এনার্জি দূরে থাকে। যারা পায়ে কালো সুতো বেঁধে রাখেন কোনো খারাপ নজর তাদের কোনো ক্ষতি করতে পারে না। সেই কারণে ছোট শিশুদের বিশেষ করে পায়ে কালো সুতো বেঁধে রাখা হয়। মনে করা হয় পায়ে কালো সুতো বাঁধা থাকলে শনির দশা, সাড়ে সাতি প্রভৃতি প্রভাব কমানো যায়। কালো সুতোর প্রভাবে দুই ছায়াগ্রহ রাহু ও কেতুর ক্ষতিকর প্রভাবও কমে। এর ফলে আর্থিক চাপও কাটিয়ে ওঠা সম্ভব হয় বলে মনে করা হয়। কিন্তু পায়ে কালো সুতো বাঁধা এখন একটি স্টাইলিশ হয়ে দাঁড়িয়েছে। যে কেউ কোনো নিয়ম ছাড়াই যখন তখন যে কোনো সময় পায়ে কালো সুতো বেঁধে নিচ্ছেন। পায়ে এই কালো সুতো বাঁধার নিয়মগুলি জেনে নেওয়া যাক। পায়ে কালো সুতো কেবলমাত্র মঙ্গলবার ও শনিবারই বাঁধা উচিত। এই দুটি দিনই শনি দেবতার সঙ্গে সম্পর্কযুক্ত। সেই কারণে কেবলমাত্র এই দুই দিন শনিবার ও মঙ্গলবার পায়ে কালো সুতো বাঁধলে শনির আশীর্বাদ লাভ করা যায়। এর ফলে গ্রহরাজের কৃপায় সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। পুরুষ এবং নারীদের আলাদা আলাদা পায়ে সুতো বাঁধা উচিত। পুরুষদের ডান পায়ে কালো সুতো বাঁধা উচিত এবং মহিলাদের বাঁ পায়ে গোড়ালিতে কালো সুতো বাঁধা উচিত। এর ফলে অশুভ প্রভাব দূর হয়ে জীবনে সুখ শান্তি ফিরবে। তবে বিশেষ করে মনে রাখবেন, মেষ এবং বৃশ্চিক রাশির জাতকরা ভুলেও পায়ে কালো সুতো বাঁধবেন না।
এই দুই রাশির অধিপতি হলেন মঙ্গলদেব। তিনি কালো রং পছন্দ করেন না, তাই মেষ ও বৃশ্চিক রাশির জাতকরা পায়ে কালো সুতো বাঁধলে মঙ্গলের রশ্মির মুখে পড়তে পারেন। বিশেষ করে মনে রাখবেন, শনি ও মঙ্গলবার পায়ে কালো সুতো বাঁধবেন। মেষ ও বৃশ্চিক রাশির জাতকরা ছাড়া সকলেই এই কালো সুতো বাঁধতে পারেন। এই কালো সুতো পুরুষরা ডান পায়ে এবং মহিলারা বাঁ পায়ে বাঁধবেন। এই নিয়মগুলি মেনে কালো সুতো বাঁধলেই পাবেন শনিদেবের আশীর্বাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আর আমি মূলত পূজার্চনা, আধ্যাত্মিক, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয় তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই ভিডিওগুলি সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।